বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 বছর বয়সী বাচ্চার জন্য এখানে আমি ফতুয়া তৈরি করে নিব। নিচের দিকের কাপড়টা এখানে আমি প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি, দেন এখানে আমি আরেকটা ভাঁজ করে নিয়েছি। তার মানে এখানে আমাদের দুই ভাঁজের 4 পাট কাপড়, উপরের দিক থেকে কাপড়টাকে এখানে আপনাদের সমান করে দিতে হবে। এবং এখানে আমি দুই কালারের কাপড় নিয়ে নিয়েছি, আরেকটা হচ্ছে হলুদ কালার। এভাবে করে মার্জিন ধরে এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেট করে নিতে হবে। টোটাল কাপড় নিয়ে নিয়েছি হচ্ছে 18 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো প্রথমে এখানে আমি উপরের দিক থেকে মার্জিন ধরে নিব। মার্জিন ধরে নেওয়ার পর এখানে আমি গলার সাইডে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ, পিছনের গলার লম্বা দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা দিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে গলার মেজারমেন্টটা করার পর এখানে আমি বক্স বানিয়ে নিব। তো এখানে আমি শোল্ডার দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি ডাউন করে দিব হাফ ইঞ্চি পরিমাণ। তো ডাউন করে দিয়েছি। এখন এই ডাউন মার্ক থেকে এখানে আমি আর্মহোলের মেজারমেন্ট ধরে নিব। শোল্ডার যত তার চাইতে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে মার্কিং করে দিচ্ছি। এখানে আমাদের লাইনটা করে দিতে হবে। এখানে যে লাইনটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের বুকের মাপ। এভাবে করে মেজারমেন্ট করার পরে এখানে আমি ডাউন লাইনটা করে দিচ্ছি এবং গলার রাউন্ড শেপটা করে দিচ্ছি। তো চেস্টের মেজারমেন্টটা এখন আমাদের করে দিতে হবে। অরিজিনাল চেস্ট যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। তো অরিজিনাল চেস্ট এখানে আমাদের 20 ইঞ্চি পরিমাণ, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ এবং 2 ইঞ্চি আমি এক্সট্রা করে নিয়ে নিয়েছি, মোট 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। লম্বা দিচ্ছি 16 ইঞ্চি পরিমাণ। আমার লাইনটা বাঁকা হয়েছে, আপনারা এখানে লাইনটা সোজা করে নেবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি নিচের দিকে দিয়ে এই সাইডের ফাড়ার জন্য এখানে আমি 2.75 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি, কাট মার্ক করে দিয়েছি। এখন এখানে আমাদের এভাবে করে অর্ধেক করে নিতে হবে। দেন এখানে আমি একটা মার্কিং করে দিব, এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো এখানে আমাদের বুকের মাপ যত, এখানে আমাদের পেটের মাপটা এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিচ্ছি। এবং এখানে আমাদের সাইড ফাড়া থেকে বা কোমরের মাপটা এখানে আমি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ ধরে নিয়েছি।
তো বুকের মাপ যত তার থেকে এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ বাড়িয়ে নিয়েছি। এখন লাইনটা মিলিয়ে দিয়েছি। আর্মহোলের শেপ করার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি এভাবে করে মার্কিং করে দিয়েছি এবং আর্মহোলটাকে অর্ধেক করে নিতে হবে। অর্ধেক করে নিয়ে মার্কিং করে দিয়ে এই মার্ক থেকে এখানে আমাদের দাগটা মিলিয়ে দিতে হবে। তো যেহেতু ছেলে বাচ্চার জন্য এখানে তৈরি করছি, এখানে আর্মহোলটা অনেক বেশি ডিপ করা যাবে না, একটু হালকা করে এখানে আর্মহোলের শেপটা করে দিতে হবে। হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি সামনের আর্মহোলের জন্য এবং নিচের দিক থেকে এভাবে করে আমি লাইনটা মিলিয়ে দিয়েছি। তো এখন আমাদের এখানে কাটমার্ক করে দিতে হবে। তো প্রথমে পিছনের গলা কাট করে নিয়ে সাইডের পোর্শনগুলো দাগ অনুযায়ী কাট করে নিয়েছি। তো এই সাইড থেকে কাট করে নেওয়ার পর এখানে আমি ব্যাক পার্টটা আলাদা করে সরিয়ে নিব। সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের প্রথমে আর্মহোলটা কেটে নিতে হবে ফ্রন্টের দিকের এবং ফ্রন্টের গলাটা এভাবে করে কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুটা পার্ট সুন্দরভাবে কাটা কমপ্লিট। এখন আমি এই পার্টটাকে এভাবে করে বসিয়ে দিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে নিয়েছি। ফ্রন্ট পার্টটাও ওই একইভাবে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পরে এখানে আমি দুইটা পার্ট রেডি। এখন আমাদের শোল্ডারগুলো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে বসিয়ে নিতে হবে। তো শোল্ডারগুলো এখানে আমি অফ ক্যামেরাতেই সেলাই করে নিয়েছি। সোজা সাইড করে নেওয়ার পর ফ্রন্ট পার্টটাকে এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে মিডিল বরাবর কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে দেওয়ার পর এভাবে করে আমি বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর এখানে আমি প্লেটগুলো নিয়ে নিব। তো বাটন প্লেট এখানে আমি নিয়ে নিয়েছি। টোটাল কাপড়ে এখানে আমাদের প্রস্থ হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা এখানে আপনারা লম্বা অনুযায়ী এভাবে করে বসিয়ে দিয়ে নিচের দিক থেকে কাট করে নেবেন। যতটুকু দরকার ততটুকু এখানে আপনাদের কাট করে নিতে হবে। তো এক সাইডে এভাবে করে সেলাই করে দিব। তো অপোজিট সাইডটা যখন আমি সেলাই করব, আমাদের এখানে একটা প্লেট ছোট এবং আরেকটা প্লেট বড় রাখতে হবে। তো অপোজিট সাইডটা এখানে আমি এভাবে করে প্রথমে একটা পার্ট ধরে সেলাই করে দিব। তো এভাবে করে অপোজিট সাইডটাও সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পর এরকম হবে আমাদের। তো প্রথমে আমি নিচের প্লেটটা যে রাখবো সেই প্লেটটা ডাবল ফোল্ড করে এভাবে করে 3 ইঞ্চি কাপড় সেলাই করে দিয়েছি এবং অপোজিট প্লেটটা এখানে আমাদের পুরো কাপড়টা 2 পয়েন্ট পরিমাণ ধরে এভাবে করে সেলাই করে দিয়ে এখানে আমি এই সাইডটুকু এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে করে বসিয়ে দিলে হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ এই সাইডটুকু এভাবে করে আমাদের এভাবে করে বসিয়ে দিতে হবে। তার মানে নিচের দিকে যে প্লেটটা থাকবে সেটা হচ্ছে আপনাদের চিকন হবে এবং উপরের দিকের প্লেটটা এখানে আপনারা মোটা করে বসিয়ে নিয়ে সেলাই করে দিবেন। তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিব। তো এখানে আমি বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো নিচের প্লেটটা এখানে আমাদের চিকন রাখতে হবে এবং উপরের প্লেটটা এখানে আমাদের মোটা রাখতে হবে। নিচের প্লেটটা যদি আপনারা 0.75 ইঞ্চি রাখেন তাহলে উপরের প্লেটটা 1 ইঞ্চি পরিমাণ রাখলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এই সাইড থেকে এভাবে করে সেলাই করে দিয়েছি এবং এই সাইড থেকে ফোল্ড করে দিয়ে এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে দেওয়ার পর এখানে আমাদের এই প্লেটগুলো এই সাইড থেকেও সেলাই করে দিতে হবে এবং এই সাইড থেকেও সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই সাইড থেকে এভাবে করে প্রথমে আমি সেলাই করে নিয়েছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের নিচের প্লেটটা সুন্দরভাবে সেলাই করা কমপ্লিট এবং এই সাইডের প্লেটটা পিনগুলো খুলে সুন্দরভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সেলাই করা কমপ্লিট। তো এরকম হবে সেলাই করার পর। তো এখানে আমি এখন গলার মধ্যে পাইপিং লাগিয়ে নিব। ক্রস পাইপিং এভাবে করে প্রথমে আমি ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এভাবে করে আরেকটা ফোল্ড করে দিব মিডিল বরাবর। তো ভিতরের দিকে উল্টা সাইডটা এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে এভাবে করে আমাদের গলার মধ্যে বসিয়ে দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। তো চলুন সেলাই করে নিই। তো যেহেতু এখানে আমি মোটা করে পাইপিংটা রাখবো, যার কারণে এখানে আমি উল্টা সাইড থেকে এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই বসিয়ে দিয়েছি। এই সাইড থেকে ওই একইভাবে এখানে আপনারা এভাবে করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং ছোট ছোট কাটগুলো দিচ্ছি এবং কাটগুলো করার সময় এখানে আপনারা সেলাইয়ের অংশটা কাটবেন না। তো দেন এখানে আমি এখন ফোল্ড করে দিচ্ছি পাইপিনের কাপড়টা সোজা সাইডে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের এই নিয়ম ফলো করে গলার পট্টিটা সেলাই করা কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গলার পট্টিটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এখানে আমাদের হলুদ কালারের কাপড় ছিল না, যার কারণে এখন আমি সাইডের দিকের আর্মহোলের সেলাই করার জন্য এখানে প্রথমে একদম চিকন করে একটা ফোল্ড করে সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি আরেকটা চিকন করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব।
তো এইভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডের আর্মহোলটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর আমাদের এরকম হবে। তো এই সাইডের আর্মহোলটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি, সেম প্রসেসে এখানে আমি সেলাই করে নিয়েছি। দুই সাইডের আর্মহোল সেলাই করার পরে এখন আমাদের ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। তো ফিটিংয়ের সেলাইটা দিয়ে নেওয়ার পর জন্য এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে ধরে নিচ্ছি সাইডের দিকের পোর্শনগুলো। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেবেন। তো এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি এবং এক সাইড সেলাই করার পর অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি, ডাবল সেলাই করে দিয়েছি। তো এইভাবে করে সেলাই করার পর আমাদের এরকম হবে। এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। তো সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করার জন্য এখানে আমি কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে সাইডের দিকের সাইড ফাড়ার অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিয়েছি। দেন এখানে আমি সোজা সাইড করে নিয়েছি এবং এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং উপরের দিক থেকে 2 পয়েন্ট পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিব। তো পুরো কাপড়টাই এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি সোজা সাইডে এখানে পিন দিয়ে আটকে দিচ্ছি। পুরো কাপড়টা এভাবে করে আমি সোজা সাইড করে নিয়ে জাস্ট অপোজিট পোর্শনগুলো এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দরভাবে পিন দিয়ে আটকে দিয়েছি। পিন দিয়ে আটকানোর পর আমাদের এরকম হবে। এখন আমি এভাবে করে সাইডের দিকের পোর্শনগুলো শুধুমাত্র সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি একটা সেলাই করে দিলাম। এখন সাইড যে আমি ফাড়াটা রেখেছি, ফাড়ার অংশে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। অপোজিট ফাড়ার অংশে ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি এবং এখানে আমাদের মুখের দিকের অংশে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আমাদের কোনাগুলো উল্টে দিতে হবে। তো যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা কোনাগুলো বের করে নেবেন। তো এভাবে করে পুরো কাপড়ের কোনাগুলো আপনারা বের করে নেবেন। এখানে আমি পুরো কাপড়ের কোনাগুলো এভাবে করে বের করে দিচ্ছি এবং এভাবে করে বের করে দেওয়ার পর দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের সাইডের দিকে যে ফাড়াটা, সেই ফাড়াটা কিন্তু সেলাই হয়ে গেছে এবং ফিনিশিংটা এরকম হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি জাস্ট শুধু এতটুকু পরিমাণ এভাবে করে সেলাই করে নেব। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা নিচের দিকের পোর্শনটা এই নিয়ম ফলো করে সেলাই করলে খুবই সহজ উপায়ে সেলাই করে নিতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এই সাইডটা সুন্দরভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি এবং এই নিয়ম ফলো করে খুবই সহজ উপায়ে এখানে আমি ফতুয়াটা তৈরি করে নিয়েছি। দেখেন সাইড ফাড়াটার ফিনিশিংটা কিন্তু এরকম হবে এবং সুন্দরভাবে এখানে আমাদের ফাড়াটা সহজ উপায়ে সেলাই হয়ে গেছে। তো এখানে আমি প্লেটের মধ্যে রিং বাটন বসিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, এখানে আপনারা বাটন ইউজ করতে পারেন। তো যাই হোক, এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা সুন্দরভাবে ফতুয়া তৈরি করে নেবেন বাচ্চাদের জন্য। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।